অক্ষয় তৃতীয়া অর্থাৎ যার কোনোদিন কোনো ক্ষয় হয় না, সেটা পূর্ণ কাজ হোক অথবা পাপ কাজ হোক। পূর্বে আমি অলরেডি অক্ষয় তৃতীয়া তিথি সম্পর্কে একটি ভিডিও বানিয়েছি, যেখানে আমি অক্ষয় তৃতীয়া তিথি কি এবং তার কি গুরুত্ব, সেদিন কি করা উচিত তা বলেছি। আজকের এই ভিডিওতে আমি এমন ৮টি কাজের কথা বলবো, যে কাজগুলি করলে আপনি অক্ষয় তৃতীয়া তিথিতে তিথির যে গুরুত্ব তা আরও বাড়াতে পারবেন এবং তার ব্যবহারটাকে ভালো করে করতে পারবেন। সুতরাং ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। ওম সূর্যায় নমঃ। প্রথম কাজ, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সপ্ত চিরঞ্জীবীর নাম অবশ্যই একবার স্মরণ করুন। এতে আপনার অক্ষয় তৃতীয়া দিনে আয়ু বৃদ্ধি হবে। কি সেই সপ্ত চিরঞ্জীবীর নাম? শাস্ত্র বলছে, অশ্বত্থামা বলির ব্যাসম হনুমানশ্চ বিভীষণম কৃপ পরশুরামস্ত সপ্ততে চিরজীবিন। এই শ্লোকটি যদি সম্ভব হয় তাহলে আপনি একবার হলেও বলুন অক্ষয় তৃতীয়ার দিন ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার সঙ্গে সঙ্গে এই 7টি নাম অর্থাৎ সপ্ত চিরঞ্জীবীর নাম স্মরণ করুন, এতে আপনার আয়ু বৃদ্ধি হবে। দ্বিতীয় কাজ হচ্ছে এই দিন ঘুম থেকে উঠে মঙ্গল স্নান করা। মঙ্গল স্নান খুবই গুরুত্বপূর্ণ। শাস্ত্র বলছে বৈশাখ মাসে অবশ্যই গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান যদি এই দিন সম্ভব না হয় তাহলে আপনি নিজের বাড়িতে স্নানের কক্ষে যে জল ব্যবহার করছেন সেই জলে সামান্য কালো তিল এবং সামান্য হলুদ মিশ্রণ করে সেটি দিয়েই স্নান করুন। এতে আপনি গঙ্গা স্নানের সমরূপ ফল প্রাপ্তি করতে পারবেন। তৃতীয় কাজ, স্নানের পরে শুদ্ধ বস্ত্র পরিধান করে বাবা মা এবং বাড়ির সমস্ত বয়োজ্যেষ্ঠদের প্রণাম করুন। কারণ আমাদের শাস্ত্র শিখাচ্ছে যে অভিবাদন শীলস্য নিত্যম বৃহৎ পসেবিনঃ চত্বারি তস্য বর্ধন্তে আয়ুর্বিদ্যা যশোবলম। অর্থাৎ বয়োজ্যেষ্ঠদের চরণ স্পর্শ করলে আয়ু, বিদ্যা, বল ও যশ বৃদ্ধি পায়। আপনি যতই তীর্থ ভ্রমণ করুন না কেন, যতই দেবী দেবতার আরাধনা করুন না কেন, মাথায় রাখবেন সর্বতীর্থময়ী মাতা সর্বদেবময়ী পিতা। সব তীর্থ এবং সব দেবতা আমার পিতা মাতার চরণে। সুতরাং অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন স্নানের পরে অবশ্যই বাবা মার সঙ্গে সঙ্গে বাড়ির যত বয়োজ্যেষ্ঠ আছেন সবার চরণ স্পর্শ করুন এবং আশীর্বাদ গ্রহণ করুন। চতুর্থ কাজ, সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে ভগবান সূর্যকে অর্ঘ্য প্রদান করুন। মাথায় রাখবেন নমস্কারং প্রিয়ং ভানু ভগবান সূর্যকে নমস্কার জিনিসটা খুবই প্রিয়। আর শাস্ত্র এমনিতেই বলছে যে চন্দ্রমা মানস জাত চক্ষু সূর্য জায়স্ত, অর্থাৎ সূর্য যে গ্রহরাজ সূর্য আমাদের চক্ষুকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আমরা কি দেখব, কুদৃষ্টি করব না সুদৃষ্টি করব সেটাও নিয়ন্ত্রণ করেন গ্রহরাজ সূর্য। সুতরাং সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য প্রদান করুন। অর্ঘ্য প্রদান শেষ হলে মাতা তুলসীতে অবশ্যই জল অর্পণ করুন। পঞ্চম কাজ, মাতা তুলসীতে জল অর্পণ শেষ হলে আপনি বিল্লবৃক্ষে জল অর্পণ করুন এবং সঙ্গে সঙ্গে একটি দীপদান করুন। মাথায় রাখবেন বিল্লবৃক্ষে ত্রিদেবের বাস, সেই জন্য আমাদের শাস্ত্র বলছে যে বিল্ল মূলে বাসো ব্রহ্মা বিল্ল মধ্যে জনার্দন বিল্ল অগ্রে স্বয়ং শিব বিল্লবৃক্ষ নমো নমঃ। সুতরাং বিল্লবৃক্ষে অবশ্যই এই দিন জল অর্পণ করুন, এতে আপনি ত্রিদেবের পূজা একসঙ্গে করতে পারবেন। সঙ্গে সঙ্গে মাতা লক্ষ্মী প্রদীপ দানের ফলে মাতা লক্ষ্মী নিজের গৃহে স্থিতি হবেন। এটা খুব একটা ভালো কাজ যেটা আপনার অক্ষয় তৃতীয়া তিথিতে অবশ্যই করা উচিত। ষষ্ঠ কাজ হচ্ছে দান, যার গুরুত্ব এই অক্ষয় তৃতীয়া তিথিতে সব থেকে বেশি। দানের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে অন্নদান। তাই শাস্ত্র বলে অন্নদানম মহাদানম ভূত না ভবিষ্যতে। আপনার যদি বাড়ির কাছাকাছি কোনো বৃদ্ধাশ্রম বা অনাথাশ্রম থাকে তাহলে সেখানে যান, সেখানে অন্নদান করুন। সম্ভব হলে ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা করুন। অন্নদানের সঙ্গে সঙ্গে বস্ত্র এবং অর্থ আপনি যদি সম্ভব হয়, অর্থাৎ আপনার যদি সামর্থ্য থাকে, অবশ্যই দান করুন। এই দিন যদি আপনি নিষ্কামভাবে কিছু দান করতে পারেন তাহলে এ কোটি গুণে ফলদায়ী হবে। এটা আমার কথা নয়, পূর্বে আমি বলে এসেছি পূর্বের ভিডিওতে। মানে শাস্ত্রকাররা এত সুন্দরভাবে বলছেন, শুনলে আপনি অবাক হবেন। শাস্ত্রকাররা বলছেন যে যৎকিঞ্চিত দিয়তে দানম স্বল্পম বা যদি বা বহুম তৎসর্বম অক্ষয়ং যস্মাৎ তেন অক্ষয়া সুতাম। অর্থাৎ আপনি যদি যৎকিঞ্চিত অর্থাৎ সূচের অগ্রভাগের সমানও দান করতে পারেন তাহলে সেটা মানে কোটি গুণে ফলদায়ী হবে। সুতরাং দান অবশ্যই অক্ষয় তৃতীয়া তিথিতে করুন। সপ্তম কাজ, এই দিন অবশ্যই গোমাতার সেবা করুন। অর্থাৎ যদি নিজের বাড়িতে গোমাতা থাকেন তাহলে তো কোনো কথা হবে না, যদি না থাকেন তাহলে গোশালা যান, গোশালা গিয়ে গোমাতাকে খাবার দিন, সঙ্গে সঙ্গে জল খাওয়ান এবং সম্ভব যদি হয় তাহলে পশু পাখিদের জন্য জলের এবং খাদ্যের ব্যবস্থা করুন। এতে আপনি অনেক পূর্ণফল অর্জন করতে পারবেন। এই ব্যবস্থাটা খুবই আপনাকে লাভদায়ী করবে। সঙ্গে সঙ্গে যেহেতু বৈশাখ মাসের অর্ধেক হয়ে গেছে, প্রখর গরম চলছে, তাই এই সময় যদি পারেন রাস্তাঘাটে যে সমস্ত যাত্রীরা যাচ্ছেন তাদের জন্য পানীয় জলের অবশ্যই ব্যবস্থা করুন। এই জল দান আপনাকে বিশেষ ফল দিবে।
অষ্টম কাজ, এই দিন যদি সম্ভব হয় আপনি দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক অথবা আপনি বিষ্ণু সহস্রনাম নিজের বাড়িতে পাঠ করান, এতে আপনি বিশেষ ফল পাবেন। সঙ্গে সঙ্গে যদি এই দুটো কোনো কারণে সম্ভব না হয়, আপনি শ্রী সূক্তম নিজেই পাঠ করুন, তাহলে আপনি বিশেষ ফল পাবেন। শাস্ত্রকাররা বলছেন অক্ষয় তৃতীয়া তিথিতে যদি কেউ কোনো ব্যক্তি নিজের গৃহে শ্রী সূক্তম পাঠ করতে পারে, তাহলে খুব বিশেষ বিশেষ বিশেষভাবেই ফলদায়ী প্রভাব পড়ে আর কি। সুতরাং এই কাজটুকু করুন। এই ৮টি কাজ করার মাধ্যমে অক্ষয় তৃতীয়া তিথিটিকে বিশেষ করে তুলুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধু বান্ধবের কাছে এবং নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিডিওটিকে শেয়ার করুন। ভালো থাকবেন, নমস্কার।